জয় মা দুর্গার জয়। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তুলা রাশি জ্যোতিষশাস্ত্রে একটি তত্ত্বভিত্তিক রাশি, যার অধিপতি গ্রহ হল শুক্র গ্রহ। শুক্র সৌন্দর্য, সৃজনশীলতা, প্রেম, আর্থিক সমৃদ্ধি এবং সামঞ্জস্যের প্রতীক। তুলা রাশি সম্পর্কিত ব্যক্তিরা সাধারণত কূটনৈতিক, সমতাপ্রবণ এবং সৌন্দর্যের প্রতি আকৃষ্ট। তারা সামাজিক ভারসাম্যপূর্ণ এবং ন্যায়পরায়ণ হতে পছন্দ করেন। শুক্রের প্রভাবের কারণে এই রাশির জাতক জাতিকারা সম্পর্ক, অংশীদারিত্ব এবং জীবনের সুখদায়ক দিনগুলিকে মনোযোগ দেন। শুক্রের শক্তি তুলা রাশির মানুষকে সৃজনশীল ও রোমান্টিক করে তোলে। তুলা রাশির জাতকরা সাধারণত সুশৃঙ্খল, ভারসাম্যপূর্ণ এবং সম্পর্কের ক্ষেত্রে সংবেদনশীল। কিন্তু জানুয়ারি মাসে কিছু মারাত্মক ভুল বোঝাবুঝি বা মতানৈক্য সম্পর্কের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। ঘনিষ্ঠজনের সঙ্গে তর্ক বিতর্ক বা দূরত্ব তৈরির সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনারা মনের ভাব প্রকাশ করার আগে দুইবার ভাবুন, সমস্যা সমাধানের চেষ্টা করুন। কর্মজীবন এবং অর্থনৈতিক অবস্থা। জানুয়ারি মাসে কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন ঘটতে চলেছে। এটি উন্নতির ইঙ্গিত হতে পারে, তবে তা চাপের কারণেও হতে পারে। কোনো বড় প্রকল্পে দায়িত্ব পেলে তা সফল করতে কঠোর পরিশ্রম প্রয়োজন। পাশাপাশি অর্থনৈতিক দিক থেকে কোনো ব্যয়বহুল ঘটনার সম্মুখীন হতে পারেন, যা আপনার সঞ্চয়ের উপর প্রভাব ফেলবে। অর্থ ব্যয়ের ক্ষেত্রে সতর্ক থাকুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। জানুয়ারি মাসে তুলা রাশির জাতকদের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখতে হবে। মানসিক চাপ এবং শারীরিক ক্লান্তি আপনার স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত বিশ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো ধরনের শারীরিক সমস্যা অনুভব করলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। জানুয়ারি মাস তুলা রাশির জন্য কিছু অপ্রত্যাশিত ঘটনা নিয়ে আসতে পারে, যা আপনাকে গভীরভাবে নাড়া দিতে পারে। এটি হতে পারে কোনো প্রিয়জনের সঙ্গে বিচ্ছেদ, আর্থিক ক্ষতি অথবা কর্মক্ষেত্রে সমস্যা। তবে এই ঘটনাগুলি আপনার জীবনে নতুন শিক্ষার দ্বার উন্মুক্ত করবে। ধৈর্য এবং আত্মবিশ্বাসের মাধ্যমে আপনি যে কোনো সমস্যার মোকাবিলা করতে পারেন। এই মাসে কিছু আধ্যাত্মিক অভিজ্ঞতা বা চিন্তাভাবনা আপনার জীবনকে অন্যভাবে দেখতে সাহায্য করবে। আপনার জীবনের চ্যালেঞ্জগুলোকে আপনি একটি শিক্ষারূপে গ্রহণ করতে শিখবেন। এটি আপনাকে মানসিক আরও শক্তিশালী করে তুলবে। নিজের জন্য কিছু সময় দিন এবং ধ্যান বা যোগাভ্যাস চেষ্টা করা করুন। তুলা রাশির জন্য জানুয়ারি মাসটি এক অস্থির কিন্তু শিক্ষণীয় সময়। বিধাতার লিখনকে খণ্ডন করা কঠিন, তবে তার মুখোমুখি হয়ে এগিয়ে যাওয়ার জন্য নিজের ইচ্ছাশক্তি এবং ধৈর্যের উপর নির্ভর রাখতে হবে।
জীবন আপনাকে যা কিছু দেবে তার থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন, তাই কঠিন সময়ে ভেঙে পড়বেন না। মনে রাখুন, প্রতিটি রাতের পরেই একটি নতুন দিনের সূচনা হয়। আপনার জীবনের এই সময়টিতে শুভ ফল পেতে মা দুর্গার আরাধনা বা অন্যান্য আধ্যাত্মিক কর্মকাণ্ডে মনোযোগ দিন। এটি আপনার জীবনের ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করবে। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে।